একধরনের ট্যাগিং, বিভাজন, ঘৃণা উৎপাদন আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে চলেছে। অভ্যুত্থানের পরপর আরেক ধরনের ট্যাগিং, ঘৃণা এবং বিভাজনের রাজনীতি শুরু হয়েছে। বিভাজন, ট্যাগিং, ঘৃণা নানাভাবে বাংলা মানুষে মানুষে যে বিভক্ত করার এবং বিভক্ত করে শাসন করার যে কায়দা কানুন, যেটা মূলত ফ্যাসিবাদী কায়দা কানুন, সেইটা মানুষ প্রত্যাখ্যান করেছে এবং এটার বিপরীত জায়গাকেই মানুষ আকাঙ্ক্ষা হিসেবে সামনে এনেছে। আমরা দেখছি দুর্ভাগ্যবশত যে একধরনের ট্যাগিং, বিভাজন, ঘৃণা উৎপাদন আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে চলেছে। অভ্যুত্থানের পরপর আরেক ধরনের ট্যাগিং, ঘৃণা এবং বিভাজনের রাজনীতি শুরু হয়েছে। কিন্তু এইটা স্পষ্ট করা দরকার যে আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক জীবনে নাগরিকের মর্যাদার জায়গা থেকে এই যে বিভাজন, ঘৃণা এবং ট্যাগিং এর রাজনীতি, সেইটাকে মানুষ প্রত্যাখ্যান করেছে। তৃতীয় জায়গাটা গুরুত্বপূর্ণ, অর্থনৈতিকভাবে মানুষের সমতার প্রশ্নটা, সুযোগের সমতা অন্তত পক্ষে, সেইটা মানুষ সামনে আনার চেষ্টা করেছে। এই যে লুটপাটের যে ভয়ঙ্কর চেহারা দেখেছি, সেটার বিপরীতে মানুষ অবস্থান গ্রহণ করেছে। চতুর্থত, এই সবগুলো নিশ্চিত করার জন্য একটা দেশের রাজনৈতিক ব্যবস্থা যদি উপযোগী না হয়, সকলকে ধারণ করার জায়গা না থাকে, তাহলে এটা পারা যায় না। জাতীয় ঐক্য কেবল একটা স্লোগানে পরিণত হয়, রেটরিকে পরিণত হয়, যতক্ষণ না পর্যন্ত জাতীয় ঐক্য তৈরি করার বাস্তব রাজনৈতিক ব্যবস্থাটা তৈরি হচ্ছে। সেটার জন্য দরকার একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, যেখানে সংবিধান ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহি নিশ্চিত করবে এবং সেই কারণেই সকল মানুষের অংশগ্রহণটাকে, অংশীদারিত্বটাকে নিশ্চিত করবে। এই জায়গাটাই আমাদের চ্যালেঞ্জের জায়গা। এই সব কিছুর মধ্যে দিয়ে একটা জিনিস প্রতিষ্ঠিত হয়, সেটা হচ্ছে জাস্টিস, যেটা রাষ্ট্রের ভিত্তি। রাষ্ট্র গড়ে ওঠে ন্যায় বিচারের উপরে। যে রাষ্ট্র ন্যায় বিচার দিতে পারে না, তার সেটা থাকে না। শেষ বক্তব্য হচ্ছে, এই যে জুলাই অভ্যুত্থান, এটা একটা সম্মিলিত অংশগ্রহণ। কোনো একক দল এই অভ্যুত্থানের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারেনি। এটা সকলে মিলে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান হিসেবে সামনে এসেছে। আর সেই কারণে এই অভ্যুত্থানে যে গণতান্ত্রিক রূপান্তর দাবি করে, সেটা ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের মধ্যে দিয়ে করতে হবে। পদ্ধতিগত এই জায়গাটাকে যদি আমরা বিবেচনায় না নেই, তাহলে আমাদের যার যার ইচ্ছা আমরা চাপিয়ে দিতে চেষ্টা করব, কিন্তু আমাদের সেই বাস্তব রাজনৈতিক শর্ত সৃষ্টি হয়নি। ইচ্ছা খুব ভালো, রাজনৈতিক প্রচারও ভালো, কিন্তু এটাকে নিয়ে শেষ পর্যন্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা সংঘাত তৈরি করবে এবং ফ্যাসিস্ট এবং তার দেশি বিদেশি প্রভুদেরকে এইখানে সুবিধা করে দিবে।